রবের দরবারে বেলালের দাম আছে, উমাইয়ার দাম নাই। হযরত বেলাল রবের দরবারে কত পরিমাণে দামি জানো? মায়ার নবী মেরাজে গেলেন, জান্নাতের মধ্যে যাওয়ার পরে আমার মায়ার নবী কার যেন হাঁটার আওয়াজ পায়। নবী কয়, জিবরাইল কার হাঁটার আওয়াজ? জিবরাইল বলে, নবী আপনার সাহাবী বেলালের হাঁটার আওয়াজ পাওয়া যায়। হযরত বেলাল রবের দরবারে দামি। আল্লাহ পাক বলেন, বেলাল লাভবান, আবু জাহাল লাভবান না। কারণ বেলালের দিলের মধ্যে ঈমান আছে, আবু জাহালের দিলের মধ্যে ঈমান। বেলালের কপালে হিদায়াত আছে, আবু জাহালের কপালে হিদায়াত নাই। হযরতে আবু বকর উমরের কপালের মধ্যে হিদায়াত আছে, কিন্তু হিদায়াত আছে এই কারণে এরা লাভবান। কিন্তু উতবা সাহেবার দাম আমার রবের দরবারে নাই। ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন যারা ঈমানদারেরা দামি। তাহলে শুনে নেন রে বাবা, তাহলে ঈমানটারে পরিপূর্ণ মজবুত আমার আপনার বানায় নেওয়া লাগবে। তবে ঈমানদার কেমন হব? আমি টাকার কাছে আমার ঈমানটারে আমি বিক্রি করে দিতে পারি না, আমি টাকার কাছে বেইনসাফি করতে পারি না, আমি টাকার কাছে জীবনে কোনোদিন বিক্রি হয়ে যেতে পারি না। সমাজের মধ্যে দেখবেন এমন কিছু মাতবর সমাজের মধ্যে বিভিন্ন জায়গায় দেখা যায়, দেখবেন ধনীর বেলায় একরকম বিচার করে, গরিবের বেলায় আর একরকম করে। গরিবের পোলা যদি কোনো অন্যায় করে, করায় করায় গন্ডায় গন্ডায় হিসাব নেয়, কিন্তু ধনীর পোলা যদি জেনাও করে, ব্যভিচার করে, ধনীর পোলার বেলায় বিচার করে না। 500 টাকা হাতের মধ্যে পাইলে বিচার হালকা হয়ে যায়, আছে না না? টাকার কাছে ইমানদারে বিক্রি করে দেয় নেতায়। ইমামে আদিল নিজের বানাইতে পারে না, আদেল হতে পারে না। আল্লাহ পাক বলেন, যারা ইমানদারেরা লাভবান, ইমানদাররা জীবনে টাকার নিকট বিক্রি হতে পারে না। এই জন্য যুগে যুগে মামুনুল হক সব সাহেবরা টাকার দরবারে বিক্রি হয় নাই, আল্লামা সাইদিরা টাকার দরবারে বিক্রি হয় নাই। যদি হইতো বলা হইল না রে, শুধু খালি আপনি কুরআনের তাফসিরের ময়দান সাইরা, জামাত ইসলামী সাইরা খালি একটা বার বলেন না আপনার দলের হয়ে গেলাম, একটা বার যদি বলতে পারেন তাহলে জিন্দানখানায় বন্দি আপনারে করে রাখা হবে না, একটা বড় অংশ বাংলাদেশের আপনারে দিয়ে দেওয়া হবে। কিন্তু যারা একবার ঈমান আনে জীবনে কোনোদিন এরা টাকার দরবারে বিক্রি হতে পারে না। কারণ মুমিন মনে করে আমার মরলে আমার রবের পক্ষ থেকে জান্নাত আছে। মুনাফিকরা মরণের ডরায়, মুমিনেরা জীবনে কোনোদিন মরণের ভয় করে না, ঠিক কিনা?
মুমিনেরা জীবনে কোনোদিন মরণের ভয় করে। এজন্য তো আল্লামা সাঈদী বলতেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচলেই কাফি। চিল্লা এখন ঠিক কিনা? কিসের বিড়ালের মতো আপনি মেয়াও মেয়াও করে বাঁচবেন, সিংহের মতো গর্জন দেন। আপনি তো ইমানদার, আপনি তো আবু বকরের জাত, আপনি ওমরের জাত, আপনি উসমানের জাত, আপনি আলীর জাত, আপনি তো আব্দুল্লাহ ইবনে হুযাফার জাত, আপনি তো মুহাম্মদ বিন কাসিমের জাত, আপনি তো যায়েদ বিন হারেসার জাত। জীবনেও কোনোদিন বাতিলের রক্তচক্ষুকে ভয় করা যাবে? আপনি দামি তো, আপনি লাভবান তো। আপনার মরলে জাহান্নাম না, আপনার মরলে তো জান্নাত। কিন্তু মুনাফিক, কুফফার, ইহুদি, মুশরিক এরা মরলে জাহান্নাম, এই জন্য এরা মরণকে ভয় করে। মুমিনরা মৃত্যুর সামনে দাঁড়িয়েও লিল্লাহে তাকবীরের স্লোগান দেয়, আল্লাহকে জানায় দেয়, আল্লাহ তোমার তাকবীর বলতে বলতে আমার মরণ হলে, আমার মরণের পর পরে তো তোমার পক্ষ থেকে জান্নাত আমার আছে, তাহলে আমার মরলে অসুবিধা কই? প্রতিবন্ধকতা একটা খাল, একটা লেক তো হলো আমার মৃত্যু, আমি প্রতিবন্ধকতা পাড়ি দিলেই ওপারে আমার জন্য জান্নাত। চিল্লায় পড়বেন না আল্লাহু আকবার। মুমিনের সাউন্ড, মুমিনের আওয়াজ উচ্চ হবে। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত উচ্চ স্বরে তাকবীর দেওয়ার তৌফিক দান করেন। আরো জোরে পড়েন আমেন, আরো জোরে চিল্লায় আমেন। মাঝখান থেকে একজন যুবক দাঁড়ায়া চিল্লায়া শক্তি দিয়ে তাকবীর দিতে পারবেন কে? লাফ দিয়ে দাঁড়ায়া তাকবীর দিবেন, সবাই আপনার তাকবীরের জবাব দিবে। দাঁড়ান একজন।
কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন ছাড়া অন্য কিছু।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গুলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনে জ্বালবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনে জ্বালবে আলো, সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গুরু গোবিন্দের চেলা চামুন্ডা গোলা। পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন, মৃত্যু পর্যন্ত শাহজালালের ইমানি শক্তি নিয়ে চলার তৌফিক দান করেন। আরো জোরে পড়েন আমিন। যদি এমন ইমানদার হওয়া যায় তাহলে আপনি লাভবান না ক্ষতিগ্রস্ত? বুঝছো না জুনায়েদ আল হাবিবের না আল্লাহ? এবার আসেন ইমান। আমি জানলাম ইমান আনার পরে আমার ইমানটা কার মতো হবে, কার মতো হবে? আল্লাহ পাক বলছেন আমিনু কামা আমানান নাস। ইমান আনো ওই সমস্ত মানুষদের মতো ইমান। এরা কারা? এরা সাহাবায়ে কেরাম। এদের মতো ইমান আনো, এদের মতো দামি ইমান তুমি আনো। যারা বাতিলকে ভয় করে নাই, আব্দুল্লাহ ইবনে হুযাফার মতো ইমান আনো। রোম সম্রাটের সামনে দাঁড়াইয়াও যে সাম্রাজ্যের অধিপতি সম্রাট, ওই সময়ে পুরো পৃথিবীতে যারা কাঁপাইত, এদের সামনে দাঁড়াইয়াও আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে মারলে মারেন, কাটলে কাটেন, এরপরেও আব্দুল্লাহ ইবনে হুযাফা ইমানের লাইন থেকে লাইনচ্যুত হতে পারে। আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক বলেন ঈমান আনো ওদের মতো ঈমান যাদের ঈমান বড় দামি। কাদের মতো ঈমান আনবেন? কার মতো আপনার ঈমান হয়ে যাবে রে বাবা? সিরাজগঞ্জের সলঙ্গার আম্মা জানেরা ঈমান আনতে যায় আপনাদের বিন্দু মাত্র পরিমাণ কিছু হারানো লাগে নাই। আমি জানি আজকে আম্মা জানদের উপস্থিতি এলাকার মধ্যে বেশি, মাহফিলের মধ্যে বেশি। আম্মা জানেরা জায়গাও পায় না বসার জন্য, দাঁড়ায় রইল। শুকর আদায় করি আম্মা জানদের নিজেদের আরামের ঘুমকে হারাম করে দিয়া দিনের বেলা পরিশ্রম করে বয়ান শোনার জন্য আইসা বৈশা রইলেন জুনায়েদ আল হাবিবের। আমি আপনার ছেলের মতো, আমি আপনার নাতির মতো গো আম্মা। মনে রাখবেন, ঈমান আনতে যে আপনার বিন্দু মাত্র পরিমাণ ক্ষতি আপনার হয় নাই গো মা। কিন্তু ডক্টর আফিয়ারে আপনারা চিনেন না, যেই ডক্টর আফিয়া ঈমান আনার কারণে, মুসলিম হওয়ার কারণে 86 বছরের জেল আজও পর্যন্ত আমেরিকার জিন্দানখানায় তারা রাখা হয়েছে। ডক্টর আফিয়ারে আপনারা চিনেন না, আমার দেশের 90% মানুষ জানে না, বাংলাদেশে তার বাড়িও না।
পাকিস্তানের মধ্যে বাড়ি, আমেরিকার মধ্যে পড়াশোনা করলো, এই জায়গার সিটিজেন হয়ে গেল, ভালো ব্রেন আছে। আমেরিকার বড় বড় ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করলে বলি আল্লাহরই বান্দি। একাধারে একটা বড় টিচার, আবার স্নায়ু বিজ্ঞানী, নিজে একজন সায়েন্টিস্ট, আবার ওই আল্লাহর বান্দির সিনায় আছে 30 পারা কোরআন। একাধারে স্নায়ু বিজ্ঞানী, আমেরিকার বড় ভার্সিটি থেকে মাস্টার্স করনে ওয়ালি নারী, আবার আমার রবের কালাম 30 পারা তার সিনায়। আল্লাহর বান্দি স্নায়ু বিজ্ঞানী হওয়ার কারণে আমেরিকার বিজ্ঞানীদের মাথা গরম হয়ে গেল। কেন গরম হয়েছে? কেন সে হিজাব পরলো, কেন সে নিকাব পরলো? আমেরিকায় পড়াশোনা কইরা হিজাব তো পড়তে পারে না, নিকাব পড়তে পারে না, সে তো আমাদের মতো উলঙ্গ চলাফেরা করবে। তসলিমা নাসরিনরা যেটা চায়, তসলিমা নাসরিনদের কথা হলো জীবনেও সারজিস আলমের বউরা ভেতরে থাকতে পারে না, খালি এদের বাইরে এনে দাও, সবাইরে তোমার বউরে দেখাও। তসলিমা নাসরিন বেশ্যা নারীর কথা হলো পর্দা তো আমরা করতে পারি না, আমাদের অধিকার আছে, আমার হাত সবাই দেখবে, আমার পা সবাই দেখবে, আমার বডি সবাই দেখতে পারে, অধিকার সবার আছে। এরা নাস্তিকেরা সেকুলার, এদের বিন্দু মাত্র পরিমাণ ঈমান এদের ভিতরে নাই, আল্লাহ প্রেম নবী প্রেম ওদের অন্তরের মধ্যে নাই। আমেরিকার কুখ্যাত কাফেরদের বিন্দু মাত্র পরিমাণ দরদ নাই, ঈমানও নাই, আল্লাহ প্রেম নাই। এরা জান্নাত জাহান্নাম বিন্দু মাত্র পরিমাণ বুঝে না। তারে তারে আটকায়া দিল, ওই জিন্দান খানার মধ্যে আটকায়া দাও। কেমনে নিল? পাকিস্তানের আর্মিদেরকে জানায়া দিল, আর্মিরা, তোমাদের এলাকায় একটা মহিলা আছে, ওই মহিলা আল কায়েদা নামক জঙ্গি সংগঠনের সাথে জড়িত। পাকিস্তানের আর্মিরা চিন্তাও করে নাই। করাচির মধ্যে উনি ওনার 3 সন্তান নিয়ে হাঁটে, ওনারে বন্দি করে নিয়ে গেল। একটাবার চিন্তা না করে আল্লাহর এই বান্দিরে আমেরিকার বড় বড় আর্মিদের হাতের মধ্যে যখন দিয়া দেয়, আমেরিকার বিচারের কাঠগড়ায় তারে দাঁড় করায়, বিন্দু মাত্র পরিমাণ কোনো দোষ নাই, কোনো কারণ নাই। কারণ হলো তুমি কেন হিজাব পরছে এটাই তোমার দোষ, তুমি কেন নিকাব পরলা এটাই তোমার দোষ, কেন তুমি মুসলিম নারী এটাই তোমার দোষ, ঠিক কিনা? হিজাব পরছো কেন, তো দোষ তোমার এটাই। কেন তুমি মুসলিম নারী এটাই তোমার দোষ। কোন কারণ ছাড়াই 86 বছর জেল ডক্টর আফিয়ার আমেরিকায় দেওয়া হলো। কয় বছর? কারণ আছে কোনো? কোনো কারণ নাই, উইদাউট এনি রিজন, কোনো কারণ নাই, কিচ্ছু নাই, দিয়া দিছে জেল 86 বছরের। দুনিয়ার এমন কোন শাস্তি নাই তারে দেওয়া হয় নাই।
গত বছরে ওনার বোন সাংবাদিকদের জানায়া দিল, ওনার আপন একজন বড় বোন আছে, ওই বোন ওনার দরবারে গেল, সাংবাদিকরা জানায়া দিল, আমার বোনের কাছে যাওয়ার পরে আমি বোনরে বললাম, বোন রে, কারাগারের মধ্যে তুমি আছো, কি তোমার উপরে টর্চার করা হলো, আমি বোনের একটু বলো না। চোখের পানি ফালায়া দিয়া ডক্টর আফিয়া তার বোনের জানায়া দেয়, রে বোন আমার, আমার মুখের দিকে তাকায়া দেখ, একটা দাঁত আমার নাই। প্লাসের মাধ্যমে প্রত্যেকটা দাঁত খুলে খুলে আমার জবান থেকে বের করে ফালায়া দেওয়া হয়েছে। শুধু তাই না, আল্লাহর কোরআন আমার সিনায় আছে, ওই কোরআনের প্রত্যেকটা পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে আমার সামনে বিছায়া দেওয়া হয়েছে। আমারে বলা হয়েছে, তুমি যে কোরআন মুখস্থ করেছো, এই কোরআনের উপর দিয়ে তুমি হেঁটে যাও। আমি বললাম, জীবনে কোনোদিন আমি কোরআনটারে মুখস্থ করে সিনার মধ্যে আমি ঢুকাইলাম, কোরআনের প্রত্যেকটা পৃষ্ঠার উপর দিয়া জীবনে মইরা গেল আমি হাইটা যাইতে পারি না। আল্লাহর এই বান্দি নারী কত ইমানওয়ালা। ও সিরাজগঞ্জের আম্মা জানেরা শুনে যাও, অনেক আগের কথা বলতেছি, বাবা এমন না, মা এমন না। বর্তমানেও আমেরিকার কারাগারের মধ্যে ডক্টর আফিয়ারে বন্দী করে রাখা হলো, বিন্দুমাত্র পরিমাণ কোনো কারণ নেই। সে জানায়া দিল, প্রতি রাতের বেলা 200-300 পুরুষ আমার সাথে অন্যায় কাজ করত, জেনা করত। চোখের পানি ফালায় কানতে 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 আমার চোখের পানি শেষ হয়ে গেছে, এমন হালত। চোখের পানি ফেলায় বড় বোন সাংবাদিকেরা জানায় দেয়, একটা বড় যায় আমার বোন আমার জানায়, বোনরে অসুবিধা নাই, তবে আমি অপেক্ষায় আছি, একদিন না একদিন আমার কোন মুসলিম ভাই মোহাম্মদ বিন কাসিমের মতো আমার দরবারে আসবে। কোনো না কোনো একদিন আমার কোন মুসলিম ভাই আমার সামনে দাঁড়ায়া যাবে, পাশে দাঁড়ায়া যাবে। সে চোখের পানি ফেলা বলে, একদিন আমারে মারতে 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 যখন আমি ক্লান্ত হয়ে গেলাম, আমি যখন ঘুমায় গেলাম, ওই ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার মদিনাওয়ালা নবী আমার দরবারে হাজির।